Reporting this content, আমি কেন এখানে রিপোর্ট করতেছি? আসসালামু আলাইকুম, আজকে আমরা কথা বলবো ফেসবুকের কপিরাইট নিয়ে। অনেক সময় আমাদের ভিডিও অন্যরা চুরি করে ব্যবহার করে, আমরা শুধু দেখি, কিছুই করতে পারি না। তো চলুন কিভাবে আপনার ভিডিও চুরি হলে আপনি কপিরাইট স্ট্রাইক দিবেন সেটাই আমরা দেখে আসি। ওকে, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসছি। দেন আমরা ফেসবুকে প্রবেশ করব। ফেসবুকে প্রবেশ করার পর সর্বপ্রথম আপনার যে ভিডিওটা চুরি হয়েছে সেটার লিঙ্ক কপি করতে হবে। তো এই যে আমি আমার প্রোফাইলে প্রবেশ করছি, উদাহরণস্বরূপ ধরে নেন আমার এই ভিডিওটা চুরি হয়ে গেছে। তো এটা 3 ডটে ক্লিক করলাম, ক্লিক করার পর জাস্ট কপি লিঙ্ক, এটা কপি করার পর আমাদেরকে সংগ্রহ করে রাখতে হবে। যে কোনো একটা নোটপ্যাডে রেখে দিবেন। আমি হোয়াটসঅ্যাপের এই ইনবক্সটাতে রেখে দিচ্ছি। এখানে সেফলি আমার আরও অনেকগুলো ডকুমেন্টস রয়েছে, এগুলো কিন্তু ভিডিও পারপাসে ব্যবহার করা হবে এবং আমি এই জিনিসগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, তো আমাদের যে ভিডিওটা চুরি হয়েছে আমরা তো সেটা কপি করে নিলাম লিঙ্কটা। এখন আমাদেরকে খুঁজে নিতে হবে যে কে আমাদের এই ভিডিওটা চুরি করে পাবলিশ করছে। ধরে নিলাম এই যে জিলাপি আইডি, এই জিলাপি আইডিতে আমার ভিডিওটা চুরি করে পাবলিশ করা হয়েছে। দেখুন এখানে পাবলিশ করা হয়েছে। তো এখন রিপোর্ট করার ক্ষেত্রে বা কপিরাইট স্ট্রাইক দেওয়ার ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এই ভিডিও 3 ডট মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন ফাইন্ড সাপোর্ট অর রিপোর্ট, এটিতে প্রেস করতে হবে। প্রেস করার পর একটু যদি নিচের দিকে খেয়াল করেন মনোযোগ দিয়ে ইন্টালেকচুয়াল প্রপার্টি, এখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে একটা কোড নাম্বার রয়েছে, এই কোড নাম্বারটা হচ্ছে এই পোস্টটাকে খুঁজে পাওয়ার জন্য সাহায্য করবে। That's why এটাও আমাদেরকে কপি করে নিতে হবে। দেন আমরা কপি করে আমাদের এখানে আবারও নোট করে রাখতে পারি। ওকে, আমরা কপি করে এটা নিয়েছি। দেন আমাদেরকে কন্টিনিউ বাটনে প্রেস করতে হবে। কন্টিনিউয়ে প্রেস করলে আমাদের এখানে এই ধরনের ইন্টারফেস আসবে। এখান থেকে আমাদের কপিরাইট সিলেকশন করতে হবে। Then continue with your copyright report এটিতে সিলেকশন করতে হবে। সিলেকশন করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে describe your relationship to the right owner, যেহেতু আমরাই এই ভিডিওর মালিক, that's why I am the right owner, এইটাতে আমাদেরকে প্রেস করতে হবে। দেন একটু নিচের দিকে চলে যেতে হবে। এখানে দেখুন your full name, আমার নাম অটোমেটিক্যালি দেওয়া রয়েছে। মেইলিং অ্যাড্রেস, এখানে আপনি আপনার ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার পোস্ট অফিস, আপনার ডিস্ট্রিক্ট, জেলা, আপনার দেশ সব কিছু উল্লেখ করে দিবেন। আমি যে এখানে নোট ডাউন করে দিয়েছি এখানে কিন্তু আপনারা পাবেন। ওকে, মেইলিং অ্যাড্রেস দেওয়া শেষ। দেখুন ইমেইল অ্যাড্রেস, এখানে অবশ্যই আপনি আপনার একটা ভ্যালিড ইমেইল অ্যাড্রেস দিবেন, তো আমি দিচ্ছি। দেন কনফার্ম ইমেল অ্যাড্রেস, এখানেও আপনি আপনার ভ্যালিড ইমেল অ্যাড্রেসটি দিবেন। অ্যাসার্টিং রাইট, এই যে এটা রয়েছে সিলেক্ট কান্ট্রি, এখানে আপনি আপনার দেশের যে নামটি সেটি সিলেকশন করে দিবেন। That's why Bangladesh আমি দিয়ে দিলাম। দেন নিচে দেখুন which of this best describe copyright work please select, এখানে ক্লিক করবেন। আপনি যে কপিরাইটটা দিচ্ছেন সেটা ফটো, ভিডিও, টেক্সট নাকি আদার। আমারটা ভিডিও, তাই ভিডিওটি সিলেকশন করলাম। Name of the right owner, এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন, আমি আমার নাম দিয়ে দিচ্ছি। দেখুন এখানে লেখা আছে please provide link URL to the copyright work or describe in it the box below. আপনারা এখানে আপনাদের লিঙ্ক প্রোভাইড করবেন। কোন লিঙ্ক প্রোভাইড করবেন? আপনার নিজের পোস্টের লিঙ্ক, যেই ভিডিওটা আপনার নিজের, এটা তো একটা প্রমাণ দিতে হবে, তাই না? আমরা কিন্তু আমাদের প্রোফাইলের একটা ভিডিও লিঙ্ক কপি করছিলাম, সেটা আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। দেখুন এখানে কিন্তু আমি আগে থেকেই কপি করে রেখেছিলাম, এই যে আমার ভিডিওটা, দেন আমি কপি করলাম আমার প্রোফাইলের ভিডিও এখানে আমাদেরকে প্রমাণস্বরূপ দিয়ে দিতে হবে। চাইলে এখানে কিছু লিখেও দিতে পারি অথবা সরাসরিও দিয়ে দিতে পারি। কিছু লিখলে আমি যে নোটটা দিব ওই নোটে লেখা থাকবে। দেন একটু নিচের দিকে যাবেন, এখানে লেখা আছে content you want to report, মানে কি ধরনের কন্টেন্টে আপনি রিপোর্ট করতেছেন। এই যে এখানে দিয়ে দিলাম ভিডিও, ফটো আর পোস্ট, যেহেতু আমার ভিডিও that's why আমি ওখানে দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন please provide link URL leading directly to the specific content you are reporting. আপনি যে কন্টেন্টে রিপোর্ট করতেছেন, যে ভিডিওটাতে রিপোর্ট করতেছেন যে এটা আমার ভিডিও, সেই ভিডিওর লিঙ্কটা এখানে দিয়ে দিতে হবে অথবা কোড নাম্বারটা দিতে হবে। কিছুক্ষণ আগে কিন্তু আপনারা একটা কোড কপি করেছেন বা যেটাতে আমি রিপোর্ট করতেছি ওটার কিন্তু একটা কোড কপি করছিলাম, আপনাদের হয়তো মনে রয়েছে। এই কোডটাকে কপি করে নিতে হবে, কপি করে জাস্ট এখানে বসিয়ে দিতে হবে। আপনি চাইলে এখানে কিছু লিখেও দিতে পারেন, আমি যে নোটটা দিব ওখানে কিছু লেখাও থাকবে অথবা ডিরেক্টলি দিতে পারেন। দেখুন এখানে লিখে দেওয়া হয়েছে একটা টিক চিহ্ন, এখানে লেখা আছে I do not have link URL, না এটা আমার অবশ্যই আছে, that's why আমি উপরে দিয়েছি। Okay, describe why you are reporting this content, আমি কেন এখানে রিপোর্ট করতেছি। এখানে আমরা দিয়ে দিব যে this content copies my work, এখানে সিলেকশন করে দিব। দেখুন এখানে লিখেছে please provide any additional information that can help us understand your report, মানে এখানে আমাদের কিছু তথ্য দিতে হবে, যেই তথ্যটা দেখে ফেসবুক বুঝতে পারবে যে না অ্যাকচুয়ালি এটা আমার রিপোর্টটা সঠিক, সামথিং লাইক that. তো আমরা কিছু এডিশনাল এখানে প্রমাণ নিয়ে রেখেছি। ওকে, আমরা আমাদের লেখাটা এখানে কপি করে পেস্ট করে দিচ্ছি যে this video is my original work but they posted it without my permission. দেখুন এখানে অ্যাটাচমেন্ট দেখাচ্ছে, আপনি চাইলে আপনার ভিডিওর একটা স্ক্রিনশট এখানে দিয়ে দিতে পারেন। যেহেতু আমি এই ভিডিওর স্ক্রিনশট নেইনি, টিউটোরিয়াল পারপাসে বানাচ্ছি, আমার একদমই খেয়াল নেই। উদাহরণস্বরূপ ধরে নিলাম এটাই আমার ভিডিওর স্ক্রিনশট বা আমার প্রমাণের স্ক্রিনশট। That's why এখানে একটা স্ক্রিনশট আপনি সিলেকশন করে দিবেন। আর নিচে দেখুন ইলেকট্রনিক সিগনেচার, এখানে আপনার ফুল নেমটা দিবেন, দেন জাস্ট সাবমিট। দেখুন এখানে for security purpose we have send a code to your email address. যেই ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে আমরা এখানে রিপোর্টটা করতেছি কপিরাইটের, ওই ফেসবুকের সাথে যে জিমেলটা রয়েছে ওই জিমেলে একটা কোড পাঠিয়ে দিয়েছে ফেসবুক ভেরিফিকেশন করার জন্য, কারণ এটা তো হুদাই একটা ব্যক্তি ফাও ফাও রিপোর্ট করে দিতে পারে, তাই না? এই জন্য তো আমরা আমাদের মেইলে চলে আসলাম। দেখা যাক, দেখুন এই যে মেটা আমাদেরকে একটা ওটিপি কোড পাঠিয়েছে, এই কোডটাকে আমাদের কপি করতে হবে। কপি করার পর জাস্ট এই টেক্সটে মেসেজ এখানে পেস্ট করে দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। ওকে, দেখতে পারলেন যে আমাদের রিপোর্টটা সাবমিট সাকসেসফুল হয়ে গেছে, কারণ আমাদেরকে হেল্প সেন্টারে নিয়ে চলে আসছে। এভাবে চাইলে আপনি আপনার চুরি হয়ে যাওয়া ভিডিওতে কপিরাইট স্ট্রাইক দিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।